ইতালির ভিচেন্সায় প্রবাসীদের বারবিকিউ পার্টি।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইতালির ভিচেন্সায় প্রবাসী বাংলাদেশিরা গ্রীষ্মের শুরুতে মিলন মেলার আয়োজন করে। এগারোই মে শনিবার দেশটির ভিচেন্সা প্রভিন্সের থিয়েনে কমিউনিটির উদ্যোগে নিকটবর্তী মারানো পার্কে থিয়েনে ও তার পার্শ্ববর্তী কমিউনিটির সমমনা ব্যক্তিদের নিয়ে এই আয়োজন করা হয়। গ্রীষ্মের শুরুতেই প্রবাসে বাংলাদেশিদের আনন্দ উৎসবে প্রায় তিন শতাধিক বাঙালির উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। আগত অতিথিরা এই উৎসবমুখর পরিবেশ ও সবার আন্তরিক উপস্থিতিতে খোশগল্পে মেতে ওঠেন। সুশৃঙ্খল ও মজাদার খাবার দাবার সহ প্রাকৃতিক সৌন্দর্য ও আনন্দমুখর এই উৎসব ব্যাপকভাবে উপভোগ করেন। এ সময় কমিউনিটি ব্যক্তিত্ব ও সমাজসেবক কাজী সাত্তার, সুলতান সরকার, শাহাদত হোসেন, মান্না ও ইব্রাহিম ইবু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
থিয়েন বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আজকের গ্রিল পার্টির আয়োজনে যারা এসছেন, যারা আয়োজন করেছেন, আয়োজক বিন্দু আছেন এবং যারা এসছেন মেহমান বিন্দু, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আমরা আশা করি শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের অনুষ্ঠানটা শেষ করতে পারি। সবাইকে সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
অর্থে আমাদের এই বাঙালির মিলন মেলায় এসে খুবই ভালো লাগতেছে এবং পরিবার নিয়ে আমরা একসাথে একটু আনন্দ ফুর্তি করতে পারতেছি কাজের ফাঁকে। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া বিদেশের মাটিতে।
অতিথিদেরকে স্বাগত জানান এবং যাদের নিরলস প্রচেষ্টায় এই সুন্দর অনুষ্ঠান তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ভবিষ্যতে সবার সম্মিলিত প্রচেষ্টায় সম্প্রীতির বন্ধন যেন হয় আরও সম্প্রসারিত এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের দেশীয় কৃষ্টি কালচার সম্পর্কে ধারণা দেওয়ার লক্ষ্যে আমাদের এ সমস্ত সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড যেন অব্যাহত থাকে সে আশাবাদ ব্যক্ত করেন।
প্রোগ্রামটা ছিল এই থিয়েন তথা থিয়েনের পার্শ্ববর্তী যেই কমিউনিটিগুলো আমাদের সমাজ ব্যবস্থার সাথে জড়িত, তাদেরকে নিয়ে বলা হয়, এটাকে বলা যেতে পারে একটা সম্প্রীতির বন্ধন। সম্প্রীতির বন্ধনকে আমরা আরও সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের এই আজকের এই আমাদের ফেস্তা, আমাদের এই আয়োজনটি ছিল। এটি মোটামুটি প্রথমে চিন্তা করেছিলাম ছোট্ট পরিসরে, কিন্তু ছোট্ট পরিসরে করার ইয়ার থেকে এটা প্রায় চারশো লোকের একটি জনসমুদ্রে পরিণত হয়েছে, একটি মিলন মেলায় পরিণত হয়েছে। প্রত্যেকেরই দাবি এই ধরনের একটি অনুষ্ঠান যেন প্রায়শই হয়ে মানে হয়, এতে করে সবার সাথে সবার একটি সম্প্রীতির বন্ধন।
মোহাম্মদ রবিউল ইসলাম, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।